Hello everyone, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কি করে চুরিদার কাটিং করতে হয়। তো আজকে আমি আপনাদেরকে পুরো সূত্রের সাহায্যে কিন্তু বুঝিয়ে দেব কি করে আমাদেরকে চুরিদার কাটিং করতে হয়। তো সবার প্রথমে আমরা ড্রয়িং করব, তারপরে কিন্তু আমরা কাটিং করব। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো দেখুন, এখানে আমি লাইলেন কাপড় নিয়ে নিয়েছি আর এটা আমার চুড়িদারের পিস, ঠিক আছে? তো এর উপরে কিন্তু আমি প্রথমে ড্রয়িং করব। তো ড্রয়িংটা কিন্তু আমি পুরোপুরি সূত্রের সাহায্যে দেখাবো, আশা করি আপনাদের একদম বুঝতে অসুবিধা হবে না। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখুন, এখানে আমি লাইলেন কাপড় নিয়ে নিয়েছি আর এটাকে এখন আমি খুলে নেব। দেখুন, এখানে কিন্তু আমি লাইলেন কাপড়টাকে বিছিয়ে নিয়েছি আর এখানে কিন্তু আমাদেরকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু আমি প্রথমে এক ভাঁজ করেছি, করার পরে আবার এইভাবে আমি উল্টে দিয়ে আরেক ভাঁজ করে নিয়েছি। বুঝতে পেরেছেন? আপনাদের যাতে অসুবিধা না হয় এখানে গুনে নেবেন 1 2 3 3 4, এইভাবে গুনে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর চুড়িদার কিন্তু অবশ্যই সামনের পার্ট পেছন পার্ট একসঙ্গে কাটিং করতে হয়, এখানে কিন্তু আলাদা করে কোনো কাটিং করার দরকার পড়ে না, ঠিক আছে? তো সেই জন্য কিন্তু আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি, এতে করে কিন্তু আপনার সামনের পার্ট আর পেছনের পার্ট কিন্তু একদম সুন্দর করে হয়ে যাবে, ঠিক আছে? তো সবার প্রথমে আমাদের নিয়ে নিতে হবে ঝুলের মাপটা। তো এখানে আমার ঝুল রয়েছে 35 ইঞ্চি, ঠিক আছে? আপনাদের কিন্তু ঝুল 36, 37, 38 যা খুশি হতে পারে, কোনো সমস্যা নেই। তো এখানে আমার 35 ইঞ্চি ঝুল রয়েছে, তার সঙ্গে আমি 2 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নেবো। তো 2 ইঞ্চি এক্সট্রা অ্যাড করে নিলে আমার হয়ে যাচ্ছে 37 ইঞ্চি। তো ফিতেটাকে আমি একদম ওপর দিকে ধরবো, একদম এখানে আমি ধরবো, ধরে নিয়ে নিচের দিকে আমি 37 ইঞ্চিতে দাগ দিয়ে নেবো, ঠিক আছে? তো এইখানে আমার রয়েছে দেখুন 37 ইঞ্চি, এখানে আমি দাগ করে নিচ্ছি। তো এইবার দেখুন আমরা নিয়ে নেব আমাদের পুটের মাপটা, ঠিক আছে? এবার আমরা নিয়ে নেব আমাদের পুটের মাপটা। তো পুট আমার রয়েছে 13 ইঞ্চি, ঠিক আছে? পুট আমার রয়েছে 13 ইঞ্চি। আপনাদের যাই পুট থাকবে তাকে শুধু অর্ধেক করে নেবেন। দেখুন, এখানে আমার পুট রয়েছে 13 ইঞ্চি, তাকে যদি আমি হাফ করে নিই তা আমার হয়ে যাবে 6.5 ইঞ্চি, ঠিক আছে? দেখুন, আমার কিন্তু 6.5 ইঞ্চি হয়ে গেল। তো আমি এখান থেকে 6.5 ইঞ্চি নিয়ে নেব, নিয়ে নিলাম। এইবার আমাদের মোহরাও রয়েছে 13 ইঞ্চি, এখানে আপনাদের যাই মোহরা থাকবে তাকে অর্ধেক করে নেবেন, ঠিক আছে? তো দেখুন, এখানে আমি অর্ধেক করে নিয়েছি, এটা আমার 6.5 ইঞ্চি হয়ে গিয়েছে। তো এখান থেকে যেখানে আমরা পুটের মাপটা দিলাম সেখান থেকে কিন্তু আমাদের আরমোলের মাপটা হয়ে যাবে। তো আমি এখানে ফিতাটাকে সোজাসুজি বসিয়ে নিয়েছি, এখান থেকে আমি 6.5 ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি, দিয়ে নিলাম। এবার একটা স্কেল দিয়ে আমি লম্বা করে দাগ টেনে নিচ্ছি, হয়ে গিয়েছে। এইবার আমরা নিয়ে নিব আমাদের ছাতির মাপ। তো ছাতি রয়েছে আমার 36 ইঞ্চি, ঠিক আছে? তো দেখুন, আমার কিন্তু ছাতি রয়েছে 36 ইঞ্চি, একে আমি 4 দিয়ে ভাগ করবো, ঠিক আছে? আপনাদের ছাতি যাই থাকবে তাকে শুধু 4 দিয়ে ভাগ করে দেবেন। আপনাদের এই ছাতি জায়গায় 35, 34, 33 বা 37, 38 যা খুশি হতে পারে, যাই থাকুক তাকে শুধুমাত্র 4 দিয়ে ভাগ দিয়ে দেবেন। তো 4 দিয়ে ভাগ দিলে আমার বেরিয়ে যাবে 9 ইঞ্চি, ঠিক আছে? তো আমি এখানে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি এই যে আমার 9 ইঞ্চি রয়েছে, এখান থেকে আমি 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম।
দাগ দিয়ে নিলাম। দেখুন এখান থেকে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এরপরে আমরা আরো 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, এটা আমাদের সেলাই মার্জিনের জন্য অবশ্যই নিয়ে নিতে হয়। তো ফিতেটাকে আমি এখানে রাখলাম, রেখে দিয়ে 2 ইঞ্চি এক্সট্রা আমরা আরো নিয়ে নিলাম, ঠিক আছে। দেখুন আমি 2 ইঞ্চি এক্সট্রা আরো নিয়ে নিলাম। তো এখানে আমাদের কিন্তু ছাতির মাপ হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমরা কোমরের মাপটা নেব। তো চুরিদার কাটিং এর জন্য কিন্তু আমাদের কোমর লাইনটা অতি অবশ্যই দরকার, ঠিক আছে। তো কোমর লাইন যেই মাপের জন্যই আপনি চুরিদার বানান না কেন, আপনার কোমর লাইন কিন্তু 14ই থাকবে, ঠিক আছে। তো কোমর লাইন আমি এখান থেকে একদম ওপর থেকে ধরবো, ধরে নিয়ে আমি এখানে 14 ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। 14 ইঞ্চি আমি এখানে নিয়ে নিলাম। আপনাদের চুড়িদারের মাপ যাই থাকবে আপনারা 14 ইঞ্চি নেবেন, যে কোনো মাপেরই আপনি চুরিদার বানান না কেন 14 ইঞ্চি আপনাকে কোমর লাইনের জন্য নিতে হবে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে। বোঝা গেল, এখানে আমি 14 ইঞ্চি নিয়ে নিলাম। তো এইবার আমার কোমর হবে, এই যে আমরা কোমর লাইনটা নিলাম এখান থেকে কিন্তু আমাদের কোমরটা হবে, ঠিক আছে। তো এই কোমর লাইনটা অতি অবশ্যই 14 ইঞ্চি নেবেন। তো এখান থেকে আমরা কোমর নিয়ে নিব। তো এখান থেকে আমার কোমর হলো 32 ইঞ্চি, তাকে আমি 4 দিয়ে ভাগ করে নেব। তা আমি যদি 4 দিয়ে ভাগ করে নিই আমার বেরিয়ে যাবে 8 ইঞ্চি। আপনাদের কিন্তু কোমর যাই থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে দেবেন। তো 4 দিয়ে ভাগ করলে আমার বেরিয়ে যাবে 8 ইঞ্চি। তো আমি 8 ইঞ্চি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম। তো সোজা করে আমি একটা দাগ টেনে নিব। এইবার আমরা এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, এখানেও কিন্তু আমরা 2 ইঞ্চি এক্সট্রা দিয়ে নেব, নিয়ে নিলাম। দেখুন এখান থেকে আমি কোমর নিয়ে নিয়েছি 8 ইঞ্চি, 32কে 4 দিয়ে ভাগ করেছি, বেরিয়েছে 8 ইঞ্চি। এরপর আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। এখানে কিন্তু আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, তাই আমরা এখানেও কিন্তু 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। তো ফিতাটাকে এখানে বসালাম, বসিয়ে নিয়ে আমরা কিন্তু 2 ইঞ্চি এখান থেকে নিয়ে নেব, ঠিক আছে। এইবার আমরা নিয়ে নেব আমাদের হিপের মাপ। তো হিপের মাপ নেওয়ার জন্য আমাদেরকে কিন্তু হিপ লাইন নিতে হবে। যেমন আমরা কোমর নেওয়ার জন্য এখান থেকে এতদূর কোমর লাইন নিয়েছি, সেরকম ভাবে আমরা হিপ নেওয়ার জন্য আমরা কিন্তু হিপ লাইনটা নেব। তো এখান থেকে এতদূর অবধি আমরা 14 ইঞ্চি নিয়েছি, হিপ লাইনের ক্ষেত্রে কিন্তু আমরা 20 ইঞ্চি নেব। তো যেই মাপেরই আপনি চুরিদার বানান না কেন আপনাকে কিন্তু হিপ লাইনের জন্য 20 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তো একদম উপরে আমি ফিতেটাকে রাখছি, রেখে দিয়ে আমি 20 ইঞ্চি নিয়ে নিচ্ছি, ঠিক আছে। দেখুন একদম উপরে রেখেছি, রেখে দিয়ে আমি ফিতাটাকে 20 ইঞ্চি নিয়ে নিলাম। তো এইবার আমরা হিপের মাপটা নিয়ে নেব। তো হিপ আমার রয়েছে 38, ঠিক আছে। 38কে আমি 4 দিয়ে ভাগ করে নেব। আপনাদের কিন্তু হিপ যাই থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে নেবেন। তো 38কে 4 দিয়ে ভাগ করলে বেরিয়ে যাবে 9.5। তো আমি 9.5 ইঞ্চি প্রথমে নিয়ে নিচ্ছি। এখানে আমি বসালাম ফিতেটা, ফিতেটা বসিয়ে দিয়ে সোজাভাবে আমি 9.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এরপরে আমরা আরো 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এটা কিন্তু আমাদের সেলাই মার্জিনের জন্য নিতেই হবে। ও দেখুন কোমর লাইন আর ছাতিতে কিন্তু আমরা 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, সেম ভাবে কিন্তু আমাদেরকে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তো এখানে আমি ফিতেটাকে রাখছি, রেখে দিয়ে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনাদেরকেও করতে হবে। এইবার দেখুন একটা স্কেলের সাহায্যে আমি লম্বালম্বি ভাবে দাগ টেনে দেবো, ঠিক আছে। এভাবে আমি লম্বা দাগ টেনে দিলাম।
বুঝতে পেরেছেন আমাদের কিন্তু হয়ে গিয়েছে। এইবার দেখুন আমরা যে এখানে আমাদের একদম ঝুল নিয়েছিলাম নিচের দিকে, তো সেটা আমরা এখানে নিয়েছিলাম, সেটাকে আমি লম্বাভাবে দাগ টেনে দিচ্ছি, ঠিক আছে? লম্বাভাবে আমি দাগ টেনে দিলাম। দেখুন এখানে কিন্তু আমাদেরকে এখন দেখতে হবে যে আমরা ঝুল তো নিলামই, কিন্তু এখানে আমরা কতটা কাটা চাইছি। এখান থেকে আপনি যতটা মানে বেশি পড়তে চান ততটাই নেবেন। তো এখানে যদি আপনি কম পড়তে চান, মানে নিচটা ঘের কম চান, তাহলে কম নিয়ে নেবেন, বেশি পড়লে বেশি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি মোটামুটি দেখিয়ে দিচ্ছি, এই সাইজের একটা আমি মাপ নিয়ে নেব। এখানে আমি খুব একটা মানে ঘের পড়তে চাইছি না, হালকাই পড়তে চাইছি। তো আমি এখানে আমার মতন করে আমি নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতন করে নিয়ে নেবেন। দেখুন আমরা কিন্তু প্রথম মাপটা এতদূর নিয়েছি, এখান থেকে আমরা 2 ইঞ্চি এবার নিয়ে নেব। 2 ইঞ্চি এক্সট্রা আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এইখান থেকে এই দাগটা মিলিয়ে দেব। দেখুন মিলিয়ে দিলাম। এবার দেখুন এখন আমরা সাইডের দাগগুলোকে মেলাবো। তো স্কেলটাকে আমি ধরলাম, ধরে নিয়ে প্রথমে আমরা এইভাবে একটা দাগ টেনে নিলাম, তারপরে আবার এই দাগের সঙ্গে এই দাগটা মিলিয়ে দিলাম। সেম ভাবে কিন্তু আমরা এইভাবে মিলিয়ে দেব। এইবার আমরা আরমোলের মাপটা নিয়ে নেব। তো এখানে আমি ফিতেটাকে বসাবো, বসিয়ে দিয়ে 1 ইঞ্চি আমরা দাগ দিয়ে নিব। দাগ দিয়ে আলতো হাতে আরমোলের শেপটা এইভাবে দিয়ে নেব, ঠিক আছে? এইভাবে দিয়ে নিলাম। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে চুড়িদারের ড্রয়িংটা রয়েছে পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এটাকে আমি এবার কাট করে তারপরে নিয়ে আসছি। দেখুন আমার কিন্তু চারিদিক থেকে কাটিং একদম কমপ্লিট হয়ে গিয়েছে, আমি কিন্তু ভালো করে কেটে নিয়েছি। এবার আমরা গলার মাপটা নিয়ে নেব। তো যেহেতু আমি ডিপ পিট করছি না, তো তার জন্য আমি 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো এখানে ফিতেটাকে বসালাম, বসিয়ে নিয়ে 2.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি। এবার আমি সামনের গলাটা নিয়ে নিব 6 ইঞ্চি, ঠিক আছে? এখানে আপনারা কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? এবার আমি আমার পছন্দ অনুযায়ী একটা শেপ দিয়ে দিচ্ছি, আপনারা এখানে যা খুশি শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবার আমি কাটিং করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু গলাটা কাটিং করে নিয়েছি। এবার আমি পেছন পার্টে কতটা লম্বা নিব সেটা দেখে নিই। দেখুন আমি ব্যাক পার্ট নিয়ে নিয়েছি, আর এর চড়াটাও কিন্তু ওই 2.5 ইঞ্চি হবে। তো আমি 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এবার আমি গলার লম্বাটা নিতে চাইছি 8। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। এখান থেকে আমি ফিতেটাকে রেখে দিচ্ছি, রেখে 8 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি। এবার একটা আমি বক্স বানিয়ে নিচ্ছি।
এখানে আমি রাউন্ড শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এবার আমি এটাকে কাটিং করে দেখাচ্ছি, আর আমার যে চুড়িদারের পিসটা ছিল তার সঙ্গে একবারে কাটিং করে দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু কাটিং করে নিয়েছি। তো দেখুন এখানে আমি লাইলিন কাপড় আর চুড়িদার যে পিস ছিল আমি কেটে নিয়ে নিয়েছি। তো চলুন এবার আমি আপনাদেরকে স্টিচিং করে দেখাচ্ছি।
দেখুন আমি চুড়িদারের কাপড়ের উপরে কিন্তু লাইলিন কাপড়টাকে রেখে দিয়েছি, আর এখন আমি চারিদিক থেকে কিন্তু স্টিচিং করব। তো আমি হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু স্টিচিংটা করছি। লাইলিন কাপড় থেকে আপনি যখন চুড়িদারে কাটিং করবেন তখন কিন্তু একটুখানি বেশি বাড়িয়ে নেবেন, কারণ এই যে এখন আমি সেলাই করছি এরকম সেলাই করার সময় কিন্তু অনেক সময় ছোট বড় হয়ে যায়, তো তার জন্য একটুখানি বড় থাকলে সেটাকে ম্যানেজ করে নেওয়া যায়। তো এইভাবে আমি রাউন্ড করে চারিদিক থেকে কিন্তু সেলাই করব। লাইলিন কাপড় আর চুড়িদার কাপড়কে যখন একসঙ্গে সেলাই করা হয় তখন কিন্তু হাত দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে সেলাই করতে হবে, কোথাও যেন কুঁচকে না যায়। তো দেখুন আমার কিন্তু চারিদিক থেকে সেলাই হয়ে গিয়েছে। এবার যে বাড়তি কাপড়ের টুকরোগুলো রয়েছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। ঠিক একইভাবে কিন্তু আমি উল্টো পাশে পার্টটাকে সেলাই করে নিয়েছি। এখানে দেখালাম না যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো একইভাবে সেলাই করার পরে আমরা প্রথমে কাঁধের অংশটা জুড়ে নেব। কাঁধের অংশ জুড়ে নিয়েই কিন্তু আমরা গলার কাছে পট্টি লাগাবো। এইভাবে দু তিনবার কিন্তু উল্টে পাল্টে আমাদেরকে সেলাই করতে হবে, সেলাইটা যেন একদম পাকা হয়ে যায়। তো দেখুন আমি কিন্তু সেলাই করে নিয়েছি, আর একইভাবে আমি দুপাশেই কিন্তু সেলাই করে নিয়েছি। তো সেলাই করার পরে আমি এভাবে উল্টে দেব, দিয়ে তারপরে এখন আমরা গলার কাছে পট্টি লাগাবো। তো তার জন্য দেখুন আমি এখানে 1.5 ইঞ্চি সাইজের পট্টি নিয়ে নিয়েছি, আর অবশ্যই এটা কিন্তু তেরছা পট্টি কেটে নেবেন আর অনেকটা লম্বাভাবে কেটে নেবেন, কারণ আমি গোল করে কিন্তু সামনে পেছনে পার্টে একই সঙ্গে লাগাবো। দেখুন পট্টিটাকে আমি ফোল্ড করে নিয়ে একদম সাইড দিয়ে সেলাই করে নিয়েছি। এইবার দেখুন আমি পট্টি লাগাবো। পট্টিটাকে দেখুন কাঁধের কাছে রাখবো, আর যেখান থেকে আমাদের জয়েন্ট সাইডটা ছিল সেইখানে রাখবো। তারপরে আমি হাফ ইঞ্চি ছেড়ে গোল করে কিন্তু সেলাই চালিয়ে দেব। দেখুন রাউন্ড করে কিন্তু আমি সামনে পেছনের গলায় পট্টি লাগিয়ে নিয়েছি। এইবার দেখুন আমি খুলে নিয়ে তারপরে ওপর থেকে চাপ সেলাই দিয়ে দেব। এই চাপ সেলাইটা দিলে আপনার যে গলার ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো দেখুন আমার কিন্তু চাপ সেলাই দেওয়া হয়ে গিয়েছে। দেখুন আমার কিন্তু গলায় পট্টি লাগানো হয়ে গিয়েছে। এইবার আমি দেখুন এইভাবে ফোল্ড করে সেলাই করব, তাহলে কিন্তু আমাদের গলার পট্টি লাগানো হয়ে যাবে। তো চুড়িদারটাকে আমি এভাবে উল্টে নিলাম, উল্টে নিয়ে তারপরে এইভাবে আমি ফোল্ড করব। ফোল্ড করে এইবার রাউন্ড করে কিন্তু সেলাই চালিয়ে দেব।
দেখুন আমার কিন্তু রাউন্ড করে সেলাই হয়ে গিয়েছে, পুরোটা দেখালাম না, আশা করছি বুঝে গিয়েছেন। এইবার দেখুন আমি চুড়িদারটাকে সোজা করে নিলাম। দেখুন গলার পট্টিটা আমার কত সুন্দর করে ফিনিশিং এর সঙ্গে হয়েছে। আপনারা কিন্তু এইভাবেই ফলো করবেন, তাহলে আপনাদের গলাটা খুবই সুন্দর লাগবে দেখতে। এবার আমি হাতা লাগাবো। তো এই হাতার ভিডিও কিন্তু অনেক রয়েছে, এর কাটিং ভিডিও, স্টিচিং ভিডিও, সব ভিডিও কিন্তু রয়েছে, আপনারা কিন্তু সেখানে গিয়ে দেখে নিতে পারেন। তো হাতাটাকে আমি ফোল্ড করে একটু কাট লাগিয়ে নিয়েছি, এটা আমাদের চিহ্ন। এইবার দেখুন আমি চুড়িদারটাকে রাখবো, আর কাঁধের সাইডটা যেখানে রয়েছে সেখানে রাখবো। আর আমার হাতাটা যে রয়েছে সেটা যে আমি কাট করেছিলাম মাঝখানে, সেটা একদম কাঁধের যেখানে আমরা জয়েন্ট করেছি সেখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে কিন্তু আমরা হাফ ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু সেলাই করব। এরকম ঘুরিয়ে ঘুরিয়েই কিন্তু আমাদেরকে সেলাই করতে হবে। দেখুন দেখুন এক পাশে কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি অপর পাশেও কিন্তু সেম ভাবে হাতাটাকে জয়েন্ট করে নেব। তো আমি এই যে চুড়িদারটা রয়েছে সেটাকে উল্টে নিলাম, উল্টে নিয়ে তারপরে কিন্তু আবার সেম ওই হাফ ইঞ্চি ছেড়েই কিন্তু আরেকবার সেলাই করে দেব। দেখুন আমার কিন্তু হাতা লাগানো হয়ে গিয়েছে। আমার যে আরেকটা হাতা আছে সেমভাবেই কিন্তু লাগিয়ে নেব, সেটা আমি দেখালাম না, আপনারা যদি সেমভাবে লাগিয়ে নেবেন। এইবার চুড়িদারের সাইড কি করে সেলাই করতে হবে দেখে নিন। তো আমি 2 ইঞ্চি মার্জিন ছেড়ে নিয়েছি। প্রথমে একদম সাইড থেকে কিন্তু আমরা সেলাই করব। তো হিপ লাইন অবধি কিন্তু সেলাই করব। তারপরে দেখুন একদম নিচ থেকে আমাদের যে চুড়িদারের পার্টগুলো ছিল সেটাকে এইভাবে ফোল্ড করে নিয়ে তারপরে সেলাই করব। তো এইভাবেই কিন্তু চুড়িদারের সাইড সেলাই করে। দেখুন আমরা যে হিপ লাইন অবধি সেলাই করেছিলাম সেখানে আমরা আরেকটুখানি বাড়িয়ে দিয়ে সেলাই করব, তাহলে কিন্তু এই যে চুড়িদারের সাইডে যে একটা বক্স টাইপের তৈরি হয় সেটা কিন্তু এইভাবেই তৈরি হবে। তো যতদূর অবধি আমরা হিপ লাইনে সেলাই দিয়েছিলাম ঠিক তার একটু ওপর অবধি আমরা সেলাইটা করব। এইবার চুড়িদারটাকে এইভাবে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা আরেকটা যে পার্ট আছে সেটাকে ফোল্ড করে নেব। দেখুন একটুখানি প্রথমে সেলাই করে নিতে হবে, তারপরে চুড়িদারটাকে ঘুরিয়ে নিতে হবে। আরেকটা যে পার্ট ছিল সেটা আমাদেরকে এরকম করে ফোল্ড করে নিতে হবে। মোটামুটি দু ফোল্ড করার পরে দেখুন আমাদেরকে এইভাবে সেলাই করতে হবে। দেখুন এরকম করে করে কিন্তু সেলাইটা করে নিতে হবে। তো চুড়িদারের সাইড সেলাই কিন্তু অনেকেই পারে না, আপনারা এই ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই শিখে যাবেন। তো আমার কিন্তু সেলাই হয়ে গিয়েছে আর একদম পারফেক্ট ভাবে হয়েছে, আপনারা দেখে নিন।
ঠিক একইভাবে আরেক পাশের যে সাইড সেলাইটা আছে সেটাও আমি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চুড়িদারটা সেলাই হয়ে গিয়েছে আর কত সুন্দর করে হয়েছে দেখে নিন। তো সূত্রের সাহায্যে কি করে চুড়িদার বানাতে হয় আপনারা এই ভিডিওটা দেখলে একদম শিখে যাবেন। তো আশা করছি আজকের ভিডিওতে আপনারা পুরোপুরি বুঝে গিয়েছেন যে চুড়িদার কি করে বানাতে হয়। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।